যাত্রা শুরু করলাম বগুড়া শহর থেকে। উত্তর দিকে প্রায় তেরো কিলোমিটার গিয়ে আমি মহাস্থানে পৌঁছিলাম, যা বগুড়া জেলার অধীনে। একটি সুন্দর পরিবেশ, মনোমুগ্ধকর গাড়িতে উঠে আমি সেই মহাস্থানের দিকে যাত্রা শুরু করলাম এবং যেতে যেতে দেখতে পারলাম অনেক সুদর্শন দৃশ্য। আমি পৌঁছিলাম সেই মহাস্থানগড়ের সুলতান সাহেবের মাজারে। মহাস্থানের শাহ সুলতান বলকি মাহিসাওয়ার রাদির আল্লাহ ছিলেন বলক, অর্থাৎ তার জন্মস্থান ছিলেন আফগানিস্তানে থেকে আগত এক ইসলাম প্রচারক, যার দ্বারা ইসলাম প্রচার হয়েছিল মহাস্থান তথা বর্তমান বগুড়া জেলার বিভিন্ন আনাচে কানাচে। তিনি একাদশ শতাব্দীতে মহাস্থানগড়ে, অর্থাৎ যার বর্তমান নাম বগুড়া, ইসলাম প্রচার করেন এবং সেখানেই সমাহিত হন, অর্থাৎ শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। তিনি মাছের পিঠে চড়ে এখানে এসেছিলেন বলে কথিত আছে, যে কারণে তাকে মাহিসাওয়ার বা মাছ আরোহী বলা হয়। তার জীবন ছিল অত্যন্ত মনোমুগ্ধকর এবং আকর্ষণীয়। তিনি স্থানীয়ভাবে ইসলাম প্রচার করেন এবং প্রচার করতে গিয়ে তিনি অনেক খ্যাতি লাভ করেন। তার জন্মস্থান ছিলেন বলক, অর্থাৎ বর্তমান আফগানিস্তান তার নাম। উনি এসেছিলেন এখানে একাদশ শতাব্দীতে, প্রথমে সন্দ্বীপে, তারপরে তিনি মহাস্থানগড়ে ইসলাম প্রচার করেন, যার বর্তমান নাম বগুড়া। মহাস্থানগড়ের সুলতান বলকির মাজারে অবস্থিত তার সমাহিত জীবন। এখান থেকেই আমরা জানতে পারি যে তিনি একজন সুন্দর সুদর্শক ইসলাম প্রচারকারী শাহ সুলতান বলকি হিসাবেই পরিচিত এবং তিনি মুসলমান ধর্ম প্রচারক হিসাবে কিংবা ইসলাম প্রচারক হিসাবেই এখানে এসেছিলেন। তারপরেও তিনি অনেক ইসলাম প্রচার করতে সহযোগিতা করে এবং ইসলাম প্রচার করেন।
হজরত শাহ সুলতান মাহমুদ রাজা
পরশুরামকে পরাজিত করে ইসলাম ধর্ম প্রচার করেছিলেন। এই ঘটনার ফলে মহাস্থানগড়ের ইসলাম ধর্ম প্রতিষ্ঠিত হয়। রাজা পরশুরামের সঙ্গে যুদ্ধের সময় রাজা নিহত হন এবং তার বোন শিলাদেবী করতোয়া নদীতে ঝাঁপ দিয়ে আত্মহত্যা করেন। এই ঘটনাটি জনশ্রুতি ও লোককাহিনীর মাধ্যমে জানা যায়। হজরত শাহ সুলতান বলখি মাহিসাওয়ার চোদ্দোশো শতাব্দীতে সদূর বল্খ থেকে মহাস্থানগড়ে আসেন ইসলাম প্রচারের জন্য। তিনি যখন রাজা পরশুরামের রাজ্যে ইসলাম প্রচার শুরু করেন, তখন রাজা এতে বাধা দেন। এতে দুপক্ষের মধ্যে যুদ্ধ শুরু হয়। এই যুদ্ধে রাজা পরশুরাম নিহত হন এবং তারপর তার বোন শিলাদেবী করতোয়া নদীতে ঝাঁপ দিয়ে আত্মহত্যা করেন। ইসলামের প্রসার এভাবেই হতে থাকেন। রাজা পরশুরামের পরাজয়ের পর মহাস্থানগড়ে শাহ সুলতানের ইসলামের প্রচার শুরু হয় এবং বহু মানুষ ইসলাম ধর্ম গ্রহণ করেন। এই ঘটনার বিস্তারিত কাহিনী আপনারা অবশ্যই শ্রবণ করলেন। যদি আপনি আমার এই চ্যানেলের নতুন হয়ে থাকেন, অবশ্যই তাহলে আপনি চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি নক দিয়ে রাখবেন, বিভিন্ন ধরনের ভিডিও পেতে পারবেন, পাওয়া যাবে। আপনারা সাথেই থাকুন তার ফুল কাহিনী শোনার জন্য। সুলতান সাহেব ছিলেন, তিনি আফগানিস্তানের বালখ রাজ্যের সম্রাট ছিলেন। তিনি ছিলেন বালখ রাজ্যের সম্রাট শাহ আলী আসগরের পুত্র। পিতার মৃত্যুর পর তাকেই সম্রাট হিসাবে ঘোষণা করা হয়, কিন্তু তিনি তার সাম্রাজ্য ছেড়ে দরবেশ হয়েছিলেন। তার সাম্রাজ্যের কোনো আরাধিক জগতের চিত্র তাকে ধরে রাখতে না পেরে তার মনে প্রাণে চেয়েছিল যে সে ইসলাম প্রচার করবেন। এজন্য আমি এখান থেকে জানি যে তিনি একজন ইসলামের অনুরাগী ব্যক্তিও ছিলেন। চারশো চল্লিশ হিজরিতে তিনি পন্ড্রু নগরে, অর্থাৎ বর্তমান বগুড়া জেলাতে উপস্থিত হন, কিন্তু তার আগে সন্দ্বীপে পৌঁছেন উনি। পরে মহাস্থানগড়ে এসে তিনি এই সকল সমাধিত হয়ে এবং রাজা পরশুরামকে বাতিল করে তার রাজ্য পরিচালনা করে ইসলাম প্রচার করেন। সুলতান বলকি চোদ্দোশো শতাব্দীতে বগুড়া জেলার রাজা পরশুরামকে পরাজিত করেন। অন্য একটি উৎস থেকে জানা যায়, তেরোশো তেতাল্লিশ খ্রিস্টাব্দে রাজা পরশুরামকে পরাজিত করেন। পরশুরাম ছিলেন এই পৌণ্ড্রবর্ধনের শেষ রাজা। কথিত আছে, শাহ সুলতান তার শিষ্যদের নিয়ে ফকির বেশে একটি মাছ আকৃতির নৌকাতে করে মহাস্থানগড়ে এসেছিলেন। সেখানে থেকে তার নাম এসেছে মাহিসাওয়ার, অর্থাৎ মাছের পিঠে করে আগমনকারী। তাই আপনারা দেখতেছেন সেই মাজারের দৃশ্য। সুলতান বলকি বলা হয়। মহাস্থানগড়ে পৌঁছে তিনি ইসলামের দাওয়াত দিতে থাকেন। প্রথমে রাজা পরশুরামের সেনাপ্রধান, মন্ত্রী এবং কিছু সাধারণ মানুষের ইসলামের বার্তা গ্রহণ করে মুসলিম হয়। এভাবে পৌণ্ড্রবর্ধনের মানুষ হিন্দু ধর্ম ত্যাগ করে ইসলাম ধর্ম গ্রহণ করছেন। তখন তিনি ইসলাম প্রচার করতেন। রাজা পরশুরামের সাথে সুলতানের বিরোধ বাধে। সে সময় যুদ্ধ শুরু হয়। যুদ্ধে রাজা পরশুরামকে পরাজিত ও মৃত্যুবরণ করেন। বাবার মৃত্যুর সংবাদ শুনে রাজার মেয়ে রাজকন্যা শিলাদেবী করতোয়া নদীতে ডুবে মারা যান। এভাবেই এখানে ইসলামের প্রচার হয়ে থাকেন। এই মাজারকে কেন্দ্র করে বর্তমান মহাস্থানগড়ে প্রতি শুক্রবারে অনেক মানুষের, অনেক ভক্তদের সমাগম হয়ে থাকেন। বিভিন্ন ধরনের দোকানপাট সহ বিভিন্ন ধরনের গান বাজনা সহ অনেক লোকের ভিড় এখানে লক্ষ্য করা যায়। যারা আপনারা দূর দূরান্ত থেকে এখনও আসেননি, তারা এখানে লক্ষ্য করতে পারবেন, বিভিন্ন কেনাকাটা করতে পারবেন। আমরা এখন একজন এখানে স্থানীয় লোকের মুখে শুনব এই সুলতান সাহেবের মনের কথা, আপনারা শুনুন।
হ্যাঁ, উনি দোয়া করছিল যে আমার আগে তুমি সালাম পাবা, ওই জন্য মানুষ আগে এখানে। যাই অনেকে জানে না তো।
এনার এনার নাম কি?
হাফিজুর রহমান, প্রধান শিষ্য হাফিজুর রহমান।
প্রধান শিষ্য হাফিজুর রহমান।
জি,
আচ্ছা, ইনি তাহলে এখানকার আর উনি হচ্ছে বাইরে থেকে আসছিলেন।
বাইরে থেকে, বড় শহর থেকে।
আচ্ছা, তাহলে এনার বাসা কোথায় ছিল?
হ্যাঁ, বাসা এখানে।
এনার বাসা, এনার জন্মস্থান বাসা?
এই পরশুরাম রাজার দ্বার রক্ষক ছিলেন।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, আপনার হচ্ছে।